আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবার কি অবস্থা? হাজির হয়ে গেলাম দীপ্ত টিভি নিবেদিত দেনা পাওনা নাটকের দুইশত একতম পর্বে কি সব ঘটতে চলেছে তার অগ্রিম আপডেট নিয়ে। এই পর্বটি কেউ মিস করবেন না, কারণ এই পর্বে আপনারা দেখতে পারবেন ইরফানকে দেখা যাবে সে এবার বাড়ি এসে পারি ও সৌরভকে একসাথে হাসাহাসি করতে দেখে অনেক মাইন্ড করবে। ইরফান একা একা শুয়ে শুয়ে ভাবতে থাকবে যে পারি তখন কি করছিল সৌরভের সাথে, ওরা কি নিয়ে এত হাসাহাসি করছিল, কি চায় ওই সৌরভ, হাতের পাশের অডিশনে গিয়ে কি ওদের মধ্যে কোনো সম্পর্ক তৈরি হয়েছে? এগুলো নিয়ে ইরফান যখন ভাবতে থাকবে ঠিক তখনই রিয়ার বাবা ইরফানকে ফোন দিবে। রিয়ার বাবা ইরফানকে ফোন দিয়ে বলবে, ইরফান তুমি আর কিছু না হোক তোমার বাবার কথা তো একটিবার ভাবতে পারতে। আমি সমস্ত এভিডেন্স নিয়ে এক্ষুনি কোর্টে যাচ্ছি তোমার বাবার কাছে, সে কিভাবে ছাড়া পায় তা আমি দেখে নেব। আর তোমার বাবাকে এটাও বলবো যে তার জেলে যাওয়ার জন্য হয়তো অনেকেই দায়ী ছিল, কিন্তু জেল থেকে তার মুক্তি না পাওয়ার জন্য দায়ী হচ্ছে তার একমাত্র আদরের অযোগ্য সন্তান ইরফান। রিয়ার বাবার মুখে কথা শুনে ইরফানকে দেখা যাবে সে অনেক বেশি টেনশনের মধ্যে পড়ে যাবে। আর অন্যদিকে আপনারা দেখতে পারবেন সুমির মাকে দেখা যাবে সে ইরফান যে কারোর সাথে কথা বলছিল সেটা পিছন থেকে শুনে ফেলবে এবং পারির কাছে গিয়ে বলবে, ছোট ভাবি আপনার সাথে কি ছোট ভাইজানের কিছু হয়েছে? উত্তরে পারি বলবে, জানি না, কিন্তু আমি শুধু এতটুকুই বুঝতে পারছি যে ও আমার উপর রেগে আছে, কিন্তু কেন রেগে আছে এটা বুঝতে পারছি না, কি করেছি আমি? তখন সুমির মা বলবে, ছোট ভাবি যা কিছুই হোক না কেন আপনি ছোট ভাইজানের কাছে গিয়ে কথা বলে বিষয়টা সমাধান করেন। স্বামী স্ত্রীর মধ্যে কোনো কিছু হলে বাইরের লোক সেটার সুযোগ নেয় আর সূচ হয়ে ঢুকে ফাল হয়ে বের হয়। আর এছাড়াও থাকছে আশ্চর্য সকল ঘটনা। সুতরাং সবাইকে দেনা পাওনা নাটকের আগামী পর্ব দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।